নইলে কোনোদিন এই কথা আমাদের পেপার পত্রিকায় আসতো না যে সামান্য স্বাভাবিকভাবে শ্বাস নেওয়া ছাড়ার উপরে একজন ব্যক্তি তার নিজের সমস্ত অর্জনকে লেখা দিতে প্রস্তুত ছিল দুই হাজার বিশে।
পত্রিকায় আসতো না, ছাড়ার উপরে অর্জনকে লেখা দিতে দুই হাজার বিশে
এটা পত্রিকায় আসছে,
পত্রিকায়,
এটা পত্রিকার খবর।
পত্রিকার খবর।
সে তার সারা জীবনের সমস্ত অর্জিত সম্পদ সে লেখা দিতে প্রস্তুত ছিল যে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, ছাড়তে দাও, এতটুকু বিষয়।
অর্জিত সম্পদ লেখা দিতে প্রস্তুত ছিল, নিতে দাও, ছাড়তে দাও, এতটুকু বিষয়
তার সম্পত্তির পরিধি কতটুকু এটা আমি বুঝাইতে চাইতেছি না, এটা যারা পত্রিকা পড়ছে ওরা জানে তার সম্পত্তির পরিধি কতটুকু।
এটা আমি বুঝাইতে চাইতেছি। জানে তার পরিধি কতটুকু।
যদি এক স্বাভাবিক শ্বাস ছাড়ার উপরে আর নেওয়ার উপরে সব লেখা দিতে রাজি হয়, তাহলে বাকি নেয়ামত তো বাদই দিলাম।
দিতে রাজি হয় তো ভাবি
তো সত্য এটাই, নেয়ামত ক্ষুদ্র হোক আর বড় হোক, এটার সৃষ্টিকর্তাও আল্লাহ, আর এটার
তো এটাই, ক্ষুদ্র হোক আর বড় হোক, করতে আল্লাহ, আর এটা
সৃষ্টিকর্তাও আল্লাহ, এটার মালিকও। এই জন্য বলছে লাতুস আলুন্না আমিন নাই, যে এই কথা বিশ্বাস করে যে নেয়ামতের একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ, মালিকও আল্লাহ, চাই নেয়ামত যতটুকুই হোক, যত ক্ষুদ্রই হোক।
আলুম নাম কথা বিশ্বাস করে সৃষ্টিকর্তা মালিক আল্লাহ, নিয়ামত যতটুকুই হোক, যত ক্ষুদ্রই হোক,
হ্যাঁ, মাথা ব্যথা না হলে বোঝা যায় না,
বোঝা যায় না,
মাথা ব্যথা না হলে বোঝা যায় না যে মাথা ব্যথা হওয়ার আগ মুহূর্তটা কত বড় নেয়ামত ছিল।
বোঝা যায় না, কত বড় নিয়ামত
যখন মাথা ব্যথা হয় তখনই বুঝে আসে।
হয় তখনই বুঝে আসে।
তো যেই ব্যক্তি আখেরাতকে বিশ্বাস করে আর এই কথারও বিশ্বাস করে যে আমার সব নিয়ামতের হিসাব কিতাব আল্লাহ নিবেন,
বিশ্বাস করে কিতাব আল্লাহ নিবেন।
তার জন্য রমজান আসে আসে সময় থেকে একটা হাদিসের উপরে যতটুকুই সে কাঁদুক কান্না কম হবে।
আসে সময় থেকে হাদিসের সে কান্না কম হবে।
আর এখন তো আজকে তেইশ তারিখের রাত্রে চলে আসছে,
রাত্র চলে আসছে,
এখন তো নাকে মুখে এক কোরা কাঁদা উচিত।
পুরা কাঁদা এক করে বোঝেন, যখন কাঁদে না
নাকে মুখে এক কোরা বোঝেন? বাচ্চা যখন কাঁদে না তো নাক মুখ এক কোরা কাঁদে, মনে হয় বুঝাইতে পারি না।
বুঝতে পারি না কি কি বুঝছেন,
কি কি বুঝছেন? চোখ দিয়েও পানি পড়ে, নাক দিয়েও নাক দিয়েও সর্দি বাহির হয়, সব নাকে মুখে এক কইরা কাঁদে।
সর্দি বাহির হয়, এক করে কাঁদে।
আমাদের ওরকম কাঁদা উচিত,
এরকম কাঁদা উচিত,
রমজানের আগ মুহূর্ত থেকে কাঁদা উচিত ছিল।
থেকে কাঁদা উচিত ছিল।
এখন তো বাইশ দিন চলে গেছে,
বাইশ দিন চলে গেছে,
তেইশ তারিখের রাত্র চলতেছে।
রাত্র চলতেছে,
যে নিজেকে মুসলমান ভাবে, যে ভাবে আমাকে চলে যেতে হবে, আখেরাতকে যে বিশ্বাস করে, যে এই কথার বিশ্বাস করে,
মুসলমান ভাবে চলে যেতে হবে, বিশ্বাস করে, বিশ্বাস করে,
যে এই কথার বিশ্বাস করে যে আল্লাহ আমার কাছ থেকে প্রত্যেক নিয়ামতের হিসাব নিবে, কেননা মালিককে
বিশ্বাস করে আল্লাহ আমার কাছে হিসাব নিবে, মালিক
নিয়ামত আমার কাছে হলে কি হবে, আমি মালিক না, মালিক কিন্তু আল্লাহ।
আমি মালিক, মালিক।
এক হাদিসের উপরে নাকে মুখে এক কোরা কাঁদা উচিত ছিল আমাদের পর থেকে।
পুরা কাদা উচিত ছিল আমাদের পর থেকে।
সেই হাদিস হলো আল্লাহর রসুল যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেম্বরের প্রথম সিঁড়িতে পা রাখছেন, তো জিবরিল আলাইহিস সালাম বলছেন,
রসুল যখন সাল্লাম পা রাখছেন, জিবরিল আলাইহিস সালাম বলছেন,
ধ্বংস হোক ওই ব্যক্তি যে রমজান পাইল কিন্তু মাপ পাইল না। ধ্বংস হোক ওই ব্যক্তি,
ধ্বংস হোক ওই ব্যক্তি,
ওই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান পাইল কিন্তু কিন্তু মাপ পাইল না।
পাইল কিন্তু মাপ পাইল।
আল্লাহ রসুল জোরে বলছেন আমিন।
আমি
এই কথা বুঝাইছেন যে আপনাদের দুজনের সাথে আমিও একমত, যদিও উম্মত আমার, ভিতরে ব্যথা আমার, তারপর আমি একমত।
সাথে আমিও একমত, উন্নত আমার ব্যথা, তারপর আমি একমত।
কারণ জিবরিল আলাইহিস সালাম তো নিজে বলেন না, আল্লাহ বইলা পাঠাইছেন এই জন্যই বলছেন।
এই জন্যই বলছি
আল্লাহ প্রথম সিদ্ধান্ত নিছেন যে ধ্বংস হোক ও, তারপরে জিবরিল আলাইহিস সালাম বলছে আমিও একমত, ধ্বংস হোক ও।
ধ্বংস হোক, ধ্বংস হোক,
যখন আল্লাহ রসুলকে শুনাইছেন তো আল্লাহ রসুলও বলছে আমিও একমত, ধ্বংস হোক ও।
ধ্বংস হোক।
যদিও উম্মত আল্লাহ রসুলের কাছে বড় প্রিয়, যদিও বান্দা আল্লাহর কাছে বড় প্রিয়, কতটুক প্রিয় এটা পরের কথা,
কাছে বড় প্রিয়, আল্লাহর কাছে বড় প্রিয়, এটা পরের কথা,
এটা নিয়ে ভাবতে গেলে অনেক লম্বা চলে যেতে হবে যে কতটুক বান্দা আল্লাহর কাছে প্রিয়।
চলে যেতে হবে। আল্লাহর কাছে প্রিয়,
একটা হাদিস দিয়া ভাবলেই বোঝা যাবে যে কতটুক প্রিয়,
বোঝা যাবে কতটুকু প্রিয়,
কতটুক প্রিয় বান্দা আল্লাহর কাছে।
প্রিয় বান্দা আল্লাহর কাছে।
আল্লাহ নিজেই বলছেন সারা দুনিয়ার মাদের মমতা এক জায়গায় করলে যতটুকু না হবে, সারা দুনিয়ার মাদের মমতা, মাদের মমতা কিন্তু ভিন্ন ভিন্ন।
না হবে তাদের মমতা
যার ছেলের জন্য ছেলে কুটকুটে কালো, তারপরও মা বলে আমার সোনা, ঠিক না?
ছেলের জন্য কালো বলে আমার সোনা,
কি মনে হয় বুঝাইতে পারিনি?
বুঝতে পারি
আ কালোটাকে যদি সোনা বলে, ছেলে ফকফকে সুন্দর হলে কি বলতো?
সোনা বলে সুন্দর হলে কি বলতো,
কেননা মার কাছে কালোটাও সোনা, ঠিক না?
ওটাও সোনা না।
সমস্ত মাদের মমতা যদি এক জায়গায় একত্রিত করা হয়, তো আল্লাহ বলে ওই মমতাগুলা পৃথক পৃথক প্রত্যেকের সন্তানের জন্য ভিন্ন ভিন্ন, কিন্তু আমি একত্রিত এক বান্দাকে এর চেয়ে বেশি ভালোবাসি।
যদি এক করা হয় ভিন্ন ভিন্ন
কিন্তু ওই আল্লাহ বান্দাকে এতটুকু ভালোবাসার পরেও বলতেছেন ধ্বংস হোক।
বলতেছেন ধ্বংস হোক,
আমি মনে হয় বুঝাইতে পারতেছি না
বুঝাইতে পারতেছেন
যে কতটুকু কাদা দরকার ছিল, নাকে মুখে এক করা দরকার ছিল,
দরকার করা দরকার ছিল।
ধ্বংস হোক, কতটুকু ভালোবাসা, এতটুকু ভালোবাসার পরেও বলতেছেন ধ্বংস হোক।
বলতেছেন ধ্বংস হোক,
আল্লাহ রসুল উম্মতকে ভালোবাসেন।
উম্মতকে ভালোবাসে।
কোরআন সাক্ষী দিতেছে, রাউফুর রহিম, হারিসুন বিল মুমিনিনা রাউফুর রহিম, হারিসুন বিল মুমিনিনা রাউফুর রহিম।
রহিম
এতটুকু ভালোবাসার পরেও বলতেছে ধ্বংস হোক।
ধ্বংস হোক, আমি এক কাঁদা উচিত ছিল,
আমি একমত, আমাদের কাঁদা উচিত ছিল রমজানের আগ থেকে যে আসতে তো আছে, কিন্তু আমি মাপ পাবো কি পাবো না জানি তো না, এই জন্য আগের থেকে কাঁদা শুরু করে,
তো আছে, কাঁদা শুরু করে
আগের থেকে কাঁদা শুরু করা দরকার ছিল, নাকে মুখে এক করে ফেলা দরকার ছিল।
করা দরকার,
আজকে তো বাইশ গেছে, আজকে তো তেইশের রাত্র, কে আমরা হাত উঠায় বলতে পারবো যে আমি এতটুক কি নাকে মুখে কাঁদছি,
বলতে পারি আমি এতটুক নাকে মুখে কাঁদছি,
এতটুক করে আমি কাঁদছি, এতটুক করে আল্লাহর কাছে চাইছি।
করে আমি কাঁদছি, করে আল্লাহর কাছে চাইছি।
এতটুকু করে এই হাদিসের উপরে কাঁদা উচিত ছিল, নাক মুখ এক করে কাঁদা উচিত ছিল।
কাঁদা উচিত ছিল, এক করে কাঁদা ধ্বংস ওই ব্যক্তি রমজান পাইল, মাপ পাইল,
ধ্বংস ওই ব্যক্তি রমজান পাইল, মাপ পাইল না। বোঝা গেল রমজান রাখাই হয়েছে মাপের জন্য, রমজান রাখাই হয়েছে।
মাপের জন্য।
মেয়েরা এত বড় কথা বলতেন না।
কথা বলতেন না,
রমজান তো আরবাতুন মিনাল হুরুমের মধ্যে থেকে না,
মধ্যে থেকে না,
কি চার মাস যে হারাম, ওই হারামের ভিতর থেকে রমজান?
ভিতর থেকে রমজান, হ্যাঁ
হ্যাঁ, চারটা মাস যে আরবাতুন মিনহা হুরুম, ওটার ভিতরে থেকে রমজান না।
থেকে রমজান না,
তারপরে রমজান রাখাই হয়েছে মাফ করাতের জন্য।
মাফ করা
বোঝা গেল রমজান মাফের জন্য রাখা হয়েছে।
জন্য রাখা হয়েছে।
আরো দুটা আছে, বোঝা গেল মা বাবা রাখাই হয়েছে সন্তান মাপ পাওয়ার জন্য।
আরো দুটা
নাহলে বলতো না যে মা বাবাকে পাইলো অথবা একজন, দুইজন পাইলো অথবা একজন পাইলো, সে তার জান্নাত নিতে পারলো না।
একজন পাইল, সে তার
বোঝা গেল মা বাবা আছে মানে জান্নাতের জন্যই আছে। মা বাবার সম্পর্কটা লালিত পালিত হওয়ার জন্য না, লালন পালন তো আল্লাহর দায়িত্ব, কার দায়িত্ব?
হওয়ার জন্য
মা বাবার সম্পর্কটা হলো জান্নাত নেওয়ার জন্য।
জান্নাত নেওয়া
মা বাবার সম্পর্কটা লালিত পালিতের জন্য না, লালিত পালিত তো আল্লাহর দায়িত্ব।
পালিতের জন্য না, আল্লাহর দায়িত্ব,
আল্লাহ লালন করবে, পালন করবে, আল্লাহ খাওয়াবে, পড়াবে, কিন্তু মা বাবার সম্পর্কটা হলো মা জান্নাত পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য।
পালন করবে, পড়াবে, জান্নাত পাওয়ার জান্নাত পাওয়ার জন্য,
মা বাবার সম্পর্কটা কি পাওয়ার জন্য? লালিত পালিত হওয়ার জন্য না,
পালিত হওয়ার জন্য না,
এটা পরের।
এটা পরের
মা বাবার সম্পর্কটা প্রত্যেক সন্তানের জন্য হলো জান্নাত পাওয়ার জন্য।
জান্নাত পাওয়ার,
মা বাবা পাইলো অথবা একজনকে পাইলো, সে তার জান্নাত নিতে পারলো না, ধ্বংস হোক।
একজনকে পাইল জান্নাত নিতে পারল না, ধ্বংস হোক,
আর তৃতীয় হলো ধ্বংস হোক, আপনার নাম শুনলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুনলো, আর দুরূদ পড়লো না, আর দুরূদ দুরূদ পড়লো না।
দ্বিতীয় ধ্বংস হোক, নাম শুনল, দুরূদ পড়ল না, আর দুরূদ পড়ল না,
মনে হয় আল্লাহ রসুলের নাম যখন উচ্চারিত হয় তখন মনে হয় রহমত ছিটানো হয়, ছিটানো, আর দুরুদের দ্বারা ওটাকে নেওয়া হয়।
উচ্চারিত হয় নেওয়া হয়,
যেরকম কিছু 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 কোনো জিনিস ছিটানো হলে কি দিয়া নেয়?
ছিটানো হইলে কি দিয়া
হাত পাইতা নেয়, ঠিক না? এরম করে নেয়, নাইলে পাত্র দিয়া নেয়, ঠিক না?
গরম করে দিয়া নেয়, ঠিক না?
আল্লাহ রসুলের নাম যখন নেওয়া হয়, মুহাম্মাদুর রসুলুল্লাহ যখন বলা হয়, তো মনে হয় রহমত তখন ছিটানো হয়, দুরুদ পড়া হলো পাত্র যেটার ভিতরে ওই রহমত ভরা নেওয়া হয়।
কেন হয় ভৈরা নেওয়া।
এই জন্য আসেন, শেষ কথা একটু ভাবি, বিশেষ করে যারা এতেকাবে বসি একটু ভাবি, উদাসীন না থাকি, একটু ভাবি।
শেষ কথা একটু ভাবি, শেষ করে যারা একটু ভাবি, উদাসীন না থাকে, একটু
রাত এখনো আছে, আজকের রাতটাও আমাদের হাতে আছে, এটা তেইশের রাত, তারপরে আসবে পঁচিশের রাত, তারপরে আসবে সাতাইশের রাত, তারপরে আসবে উনত্রিশের রাত।
আমাদের হাতে আছে। এটা তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশের রাত
চারটা রাত্র আমাদের হাতে আছে,
আমাদের হাতে আছে।
চার বল আমাদের কাছে এখনো আছে। ইচ্ছা করলে মন মতো রান বানায় নিতে পারে।
রান বানায়,
হুম, ইচ্ছা করলে পারি ইনশাআল্লাহ। কথাগুলো মনে থাকবে তো? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া জাওয়াদ ইয়া কারীম ইয়া আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ। নাজাতের পর্ব চলতেছে, আজকে তেইশের রাত্র চলতেছে। জানি না লাইলাতুল কদর কোথায় লুকায়িত আছে। আল্লাহ ধরার জন্য তো এতেকাফে বসা গেছে মোতাকেফিনরা, কিন্তু কে পাবে কে পাবে না লিস্টি তো আপনার কাছে, কিন্তু সবাইকে পাওয়ায় দিলে আপনার ক্ষতিটা কি হবে? পুরা উম্মতকে লাইলাতুল কদর পাওয়ায় দেন, পুরা উম্মতকে লাইলাতুল কদর পাওয়ায় দেন। আমাদের নবীজির মান বেঁচা যাক, কিয়ামতের দিন যেন এক উম্মতকে জাহান্নামের কাতারে দাঁড়াইতে না হয়, এক উম্মত যেন না দাঁড়ায়, আমাদের নবীজি যেন ব্যথিত না হয়। আল্লাহ আমাদের নবীজির মান বাঁচায় দেন, আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া দেন। যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে সুস্থতা দেন, সুস্থ আছে আল্লাহ সর্বজটিল রোগ থেকে হেফাজত করেন। জটিল রোগে যারা আক্রান্ত শেফায়ে কামেলা আজেলা মুস্তামিরা নসিব করেন। আর উম্মতের জীবিত মৃত্যু সবাইকে মাফ করে দেন, পুরো উম্মতকে মাফ করে দেন। যাররা বরাবর ঈমান যার ভিতরে আছে, যাররা বরাবর খায়ের যার ভিতরে আছে, সবাইকে মেহেরবানি করে মাফ করে দেন, মেহেরবানি করে মাফ করে দেন। ও মাফের ভান্ডারওয়ালা, ও মাফের ভান্ডারওয়ালা, ও গফফার, ও গফফার, ও গফফার, ও গফফার, ইয়া গফফার, ইয়া গফফার, ইয়া গফফার, ইয়া গফফার, ইয়া গফফার, উম্মতকে মাফ করে দেন। আজিরনা মিনান নার, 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 আজিরনা মিনান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।